নেমা আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন আল্লাহ নবী জবাব দিলেন ইন কুনতা সায়িমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহররম যেই তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি মুহররম মাসের রোজা রাখ ফা ইন্নাহু শাহরুল্লাহ মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস এখন কি করে দেখেন ফীহি ইয়াউমুন এই মাসের মধ্যে একটা দিন আছে দশী মুহররম এই দিনে আলা কওমিন এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন আমি নবীর আলা পর্যন্ত অন্যান্য জাতির আল্লাহ কবুল করবেন আশুরার রোজার তাৎপর্য দুই নম্বর আলোচনা রোজার তাৎপর্য রোজার তাৎপর্যি হাদিস নাম্বার দুই হাজার চার নম্বর হাদিস আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা নবীজি মদিনায় আসলেন কর আল ইয়াহুদা তাসুমু ইয়াউম আশুরা নবীজি ইহুদীদেরকে দেখলেন তারা মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে মদিনায় নবীজি গিয়ে দেখলেন ইহুদীরা মুহররমের 10 তারিখে রোজা রাখে নবীজি প্রশ্ন করলেন মাহাদা ইয়ুম কি ব্যাপার মাহাজা এটা আবার কি ইয়াহুদিরা জবাব দেয় হ্যাঁ দেয় এটা একটা ভালো দিন ইয়াহুদিরা এরপর বলে হ্যাঁ দেয় এয়া বনি স্র ইলাম আদু বিহীন এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ ফকরবুল আল আমিন বনি ইসর ইসদেরকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছেন নবীজি বললেন তো মুক্তি দিয়েছে এই জন্য তোমরা কি করো রোজা রাখো মুনি সৈলদেরকে দশী মোহর মুক্তি দেওয়ার কারণে হজরত মুসা আলি সাল্লা শুক্রিয়া আদায় করার জন্য মোহরের দশ তারিখে রোজা রেখেছেন তাই আমরা রাখি নবীজি জবাব দিলেন ফাদা আহাক্কু বি মুসা মিনকুম আমি তোমাদের চেয়ে মুসা নবীর বেশি কাঁচা কাছি বেশি মহব্বত করি বেশি অনুসরণ করি অতএব রোজা রাখার হকদার আমি বেশি তোমরা না ফাসামা নবী রোজা রাখলেন ও আমার নবী সিয়ামি সাহাবাদেরকেও বললেন মুহাররমের 10 তারিখের রোজা রাখো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আশুরার রোজার তাৎপর্য আমাদের বুঝে আসে তিন নাম্বার আলোচনা আশুরার রোজার গুরুত্ব আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা না যিনি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুল কন্যা আম্মাজান হাফসা বলেন আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুনন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4টা আমল ছাড়তেন না এক নাম্বার সিয়ামা আশুরা মুহররমের দশ তারিখে রোজা নবীজি ছাড়তেন না দুই নাম্বার আল আশরা জিলহজ মাসের প্রথম দশকের এই রোজাগুলা নবীজি ছাড়তেন না জিলহজের প্রথম দশক এই রোজাগুলা নবীজি ছাড়তেন না তিন নাম্বার মিন কুল্লি প্রত্যেক মাসে তিনটা রোজা তেরো বীজের রোজা এগুলা ছাড়তেন না চার নাম্বার নামাজের আগে দুই রাকাত শূন্যত কখনো ছাড়তেন না ফজরের আগে দুই রাখা সুন কখনো ছাড়তেন না সুনত বাদ দেওয়ার খালি ফিকির করেন কি বলেন নবীজি ফজরের আগে দুই রেখা সুনত কখনো ছাড়তেন না তাহলে কতটা গুরুত্ব ইসলামের মধ্যে দেখেন তাহলে চার আমল নবী কখনো ছাড়তেন না বলতে পারবেন আপনারা এক নাম্বার হ্যাঁ মহরমের দশ তারিখের রোজা অনেকে ভয় পায় যে হয় নি আবার না হয় এক নাম্বার মহরমের দশ তারিখের রোজা দুই নাম্বার জিল হজের প্রথম দশকের যে রোজা তিন নাম্বার প্রত্যেক মাসের তিনটা রোজা চার নম্বর ফজরের আগে দুই শূন্য কখনো ছাড়তেন না এর মধ্যে ফজরের আগের শূন্য তো ছাড়বি না বাকি তিনটা যদি সম্ভব হয় আদায় করার চেষ্টা করবো আল্লাহ দান করে চার নাম্বার আলোচনা মহারম মাসের রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো মুসলিম শরীফের একটা হাদিস থেকে মহার্মের রোজার ফজিলত আশুরার রোজার ফজিলত বলি রে কিন্তু মহারমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশ পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো তিষট্টি নাম্বার হাদিস এ হাদিসের মধ্যে আসছে বর্ণনাকারী আবু হরারা নদী আল্লাহ তালা আবু হরারা নদী আল্লাহহুতালা আগু থেকে বর্ণনা ফলসুল্লাহিসল্লুল্লাহ কয়ালি হিউসাল্লাম অফজুলুসিয়া আম্বাদা শাহরী রমাদন শাহাবুল্লাহ হিল মহাপ্রভ নবীজি বলেন রমজান মাসের পরে সব চাইতে মর্যাদাপূর্ণ রোজা হল মহাপ্রব মাসের রোজা এই জায়গায় বলে না আশুরার রোজা বলছে মুহররমের রোজা রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা এই হাদিসে আরেকটা কথা আসছে আফযালুস সালাতি বাদাল ফারিদতি সালাতুল লাইল ফরজ নামাজের পর আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো রাতের তাহাজ্জুদ নামাজ তলে রমজান মাসের পর মোহরম মাসের রোজা এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ আর ফরজ নামাজের পর ফরজ নামাজ ব্যতীত আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ নামাজ হলো নামাজ এই হাদিস থেকে আমরা মহরমের রোজার ফজিলত পেয়ে গেলাম পাঁচ নাম্বার আলোচনা আশুরার রোজার ফজিলত মানে দশী মহারম যে রোজা এই রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো তিরমিজি শরীফের সাতশো বার্ন নাম্বার হাদিস থেকে إحديث إيه برنونا كريم نام أبو قتادة نميجي السحابة عن أبي قتادة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبو قتادة برنونا الللو والسيام يوم عاشورا إني أحتسب على الله أن يكفر السنة التي قبلها مهرم والمهرم وشر دشتني كالرجر بباري أمر أشاء এই দিন কেউ যদি সিয়াম পালন করে আল্লাহ তাহার আগের এক বছরের মাফ করে দেয় আর দশই মহারমের রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ মনে থাকবে কথাগুলা নাটক সিনেমা মনে রাখবেন কষ্ট পায় না কষ্ট নিয়ে আচ্ছা যাই হোক এটা বললাম এই কারণে এইগুলা কেন আমরা মনে রাখি না মুসলমানরা এগুলো আমাদেরই মনে রাখা দরকার তো মহার্নমের দশ তারিখের রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ নয় আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরে এক বছরের গুণামাফ এগুলো পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার আমাদের করণীয় কি আমরা মনে রাখবো আমাদের মূল দুইটা কাজ আমরা গুরুত্ব দিব অন্যান্য আমল তো দেরি যা করিগুলো করবোই এছাড়া রম গুরুত্ব সহকারে দুইটা আমল করব এক নাম্বার সারা দিনটা রোজা অবস্থায় কাটাবো দুই নাম্বার বেশি বেশি তবা করবো দশী মহারম দুটি আমলকে আমরা গুরুত্ব দিব এক নাম্বার যদি সম্ভব হয় যদি কষ্ট না হয় যদি কোনো ওজোর না থাকে সিয়াম অবস্থায় রোজা অবস্থায় কাটানো দুই নাম্বার তবা করা বেশি বেশি রোজা অবস্থায় কাটানো কেন গুরুত্ব দিব এই দিন রোজার জন্য এটার দলিল সহি বুহারি হাদিস নাম্বার দুই হাজার ছয় নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال عبد الله بن عباس رضي الله تعالى عنهما برمنا عبد الله بن عباس ولد ما رأيت رسول الله صلى الله عليه وسلم يتحرى صيام يوم فضله على غيره إلا هذا اليوم يوم عاشوراء وهذا الشهر يعني شهر رمضان عبد الله بن عباس দিনের মধ্যে সবচেয়েতে গুরুত্ব দিতেন নবী একটা দিনকে আর মাসের মধ্যে সবচেয়েতে গুরুত্ব দিতেন একটা মাস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন দিনের মধ্যে সবচেয়েতে গুরুত্ব দিতেন যেই দিনটাকে আল্লাহর নবী সেই দিনটা হলো দশই মুহররম আর মাসের মধ্যে সবচেয়েতে গুরুত্ব দিতেন যেই মাস ওই মাসটা হলো রমজানের মাস তাহলে নবী সবচেয়ে গুরুত্ব দিতেন যেই দিনটাকে এটা হলো দশই মুহররম আর এই দশী মহরমের কিসকে গুরুত্ব দিতেন ইবনে আব্বাস বলেন সিয়ামিন দশী মহরমের রোজাটাকে নবীজি খুব গুরুত্ব দিতেন আর রমজান মাসের ওই মাসের রোজাকে মাস হিসাবে সবচেয়ে গুরুত্ব তাহলে দিন হিসাবে একটা দিনের রোজাকে গুরুত্ব দিতেন মহরমের দশ তারিখের রোজা আর মাস হিসাবে একটা মাসকে গুরুত্ব দিতেন সেটা পুরা রমজান মাসটা তাহলে এক নাম্বার আমল আমরা পেয়ে গেলাম ওই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা দুই নাম্বার তবা করা তওবার দলিল কোথায় আছে তিরমিজি শরীফের মধ্যে আছে 741 নম্বর হাদিস বিসমিল্লাহ তিরমিজির বর্ণনা 741 নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী আলী ইবনে আবি তালিব দি তাআলা তালা ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছে মানে আলী ইবনে আবি তালিবকে এক ব্যক্তি প্রশ্ন করছে কি প্রশ্ন আইউ শাহরিন তা'মুরুনী আন আসুমা বা'দা রামাদান আলী ইবনে আবিতালেব বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন রমজান মাস ছাড়া আর কোন মাসে আপনি আমাকে রোজা রাখতে আদেশ করেন রমজানের রোজা তো রাখবোই ফরজ এটা ছাড়া আর কোন মাসে আমি রোজা রাখবো একটু আমাকে বলেন তো আলী ইবনে আবিতালেব জবাব দিলেন মা শামী আহাদার ইয়েস আলু আনহাদা ইল্লা রজুল তুমি যেই প্রশ্নটা আমাকে করছো আমি এই প্রশ্নটা নবীজিকে কাউকে করতে দেখি নাই এক ব্যক্তি ছাড়া তুমি আমাকে যে প্রশ্নটা করছো অবিকল এই প্রশ্নটা আল্লাহ রসুলকে আমার জানামতে একজন মানুষকে করতে দেখছি হজরত আলীকে প্রশ্ন করছে রমজান ছাড়া কোন মাসে আমি রোজা রাখবো বলেন তো হজরত আলী কয় তুমি যে প্রশ্নটা করছো এক ব্যক্তি নবীজিকে এই প্রশ্নটা করছে আমার জীবনে দেখা আর কেউ নবীকে এই প্রশ্নটা করে নাই নবী জিকেও প্রশ্ন করছে এক ব্যক্তি কি নবী প্রশ্ন করছে আইউ শাহরিন তামুরনি আন আসুমা বাদাশহরি রমাদান ইয়া রাসূলুল্লাহ রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন আল্লাহ নবী জবাব দিলেন ইন কুনতা সায়মান বাদাশহরি রমাদান ফাসুমিল মুহাররাম যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি মুহাররাম মাসের রোজা রাখো فإنه شهر الله মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস এখন কি করে দেখেন فيه يومين এই মাসের মধ্যে একটা দিন আছে দশী মহরম এই দিনে تاب الله فيه على قومين এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন আমি নবীর আশা অয়াতু রুফিহি আলা কওমিন হরিণ কয়ামত পর্যন্ত অন্যান্য জাতির তহবা আল্লাহ কবুল করবেন তাহলে আমাদের তবা আল্লাহ কবুল করবে আশাবাদী নবীজি তাই আমরা পেয়ে গেলাম দুইটা আমল এক রোজা রাখা দুই নাম্বার তবা করা এগুলো ছয় নাম্বার আলোচনা সাত নাম্বার আলোচনা কোন দিন রোজা রাখা উত্তম নয় দশ নাকি দশ এগারো প্রথম কথা নয় দশ রোজা রাখা উত্তব এই সপক্ষে কয়েকটা দলিল নেন এক নাম্বার দলিল তিরমিজি শরীফের সাতশো পঞ্চান্ন হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লেমিন আব্বাস রাদী আল্লাহ তালা আন তিনি বলেন আমারও রসুল্লাহি সল্লাল্লাহ আলী সিহসাল্লাম বি সৌমি আউমি আশুর রসূল আকরাম সল্লাল্লাহ আলিসাল্লাম দিনে রোজা রাখার আদেশ করেছেন তাহলে দশই মহাক্রমের কথা পাইলাম হাদিসের শেষে ইদ্দিন আব্বাস বলেন সুমুল সুমু তা সি তোমরা রোজা রাখো নয় তারিখে এবং দশ তারিখে এ হাদিসের শেষে আসে সুমুল তা সি আ র তোমরা নয় তারিখে রোজা রাখো এবং দশ তারিখে রোজা রাখো তাহলে এই হাদিসের মধ্যে আমরা পাইলাম নয় দশ রোজা রাখা আচ্ছা দেখেন আরেকটু গুরুত্ব সহকারে নয় দশের কথা আসে মুসলিম শরিফের পঁচিশশো ছাপ্পান্ন নাম্বার হাদিস আর আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সল্লাল্লাহ আলিসাল্লাম আশুর দিন রোজা রাখলেন মন্দে শোনে এটা আব্দুল্লিফনী আব্বাসের বর্ণনা চারটা বর্ণনা করবো সব আব্দুল্লেম্ আব্বাসের বর্ণনা তা আবদুল্লেমিনা আব্বাস রদী আল্লাহ তাআলা হুমার বর্ণনা তিনি বলেন হিনা সমা রসুলুল্লাহি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম ইয়মাহাস ও র আর শুর আর দশ তারিখে আনলেন নবী রোজা রাখলেন রাখার পরও আমারও বিশ্বিয়ামি সাহাবাদেরকে রোজা রাখতে আদেশ করলেন ফকল উসাহ আমরা বললেন ইয়া রসুল আল্লাহ খা দা ইয়াহ তো আজজি মুখুল ইয়াহু হুজুর এটা এমন একটা দিন যেই দিনটাকে ইহুদি খ্রিস্টানরা সম্মান করে আল্লাহ নবী বললেন তাই নাকি কয়ে হা নবীজি বললেন শোনো ঈদা কান আল আমুল মুকবিন আগামী বছর যদি আমরা দুনিয়ার মধ্যে থাকি আগামী বছর যখন আসবে

আগামী বছর আসার আগে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় পরের বছর নবীজি আর পায় নাই তো হাদিস থেকে বোঝা যায় নবীর আশা ছিল আগামী বছর যদি আমি পেয়ে যাই মহারম মাস তা আমি নয় তারিখেও রোজা রাখবো দশ তারিখে আচ্ছা আরেকটু গুরুত্ব পায় এই হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস আগেরটা গেল পঁচিশশো ছাপ্পান্ন এটা পঁচিশশো সাতান্ন মাদ্রাসা সিলেবাস অনুযায়ী এগারোশো চৌত্রিশ এবং এগারোশো পঁয়ত্রিশ রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম এই হাদিসে বলেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন আমি যদি আগামী বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকি আগেরটার মধ্যে বলছে আমরা নয় তারিখে রোজা রাখবো আমি আমি আমরা তোমরা সব সাহাবারা আর পরের হাদিসে বলছে যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি তাসিয়া এই জায়গায় বলছে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো এই হাদিসে বলছে লাসু মান্না লাসু মান্না মানে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো তাহলে বোঝা যায় নয় এবং দশ নবীজি বেশি গুরুত্ব দিয়েছেন কথা হলো যদি নয় তারিখে না রাখতে পারেন তাহলে দশ এগারো রাখবেন দশ এগারো রাখার দলিল কোথায় এটা কিতাব আছে নাম সহি এটাও আবদুল্লা আব্বাসের বর্ণনা তিনি বলেন সুমু ইয়ু তোমরা মহাক্রমের দশ তারিখে রোজা রাখো কবলা দশ তারিখে তো রাখবা পারলে নয় তারিখে রাখ এবং এগারো তারিখে রাখো মানে যদি পারো নয় রাখো আর যদি সম্ভব না হয় এগারো রাখো তাহলে তাহলে দশ এগারো একটা দলিল পাইলাম বাকি নয় দশের দলিল অনেক বেশি পেয়ে গেলাম আর ওইটার আগ্রহটা নবীজির খুব বেশি ছিল সেই জন্য আমরা নয় দশ তারিখে রাখার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করা এগুলো সাত নম্বর কথা আট নাম্বার কথা মহররমের রোজা রাখার হুকুম কি মহররমের রোজা রাখার হুকুম মুস্তাহাফ মহররমের দশ তারিখে রোজা রাখার হুকুম মুস্তাহফ প্রমাণ মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস আবদুল্লেদ্দিন হমর হ্রদিয়াল্হু তাহাল্ বর্ণনা তিনি বলেন আন্না আহলাল জাহিলি ইয়াতি কানুয়া সু মুনা ইও মা জাহিলি যুগের মানুষ মহররমের দশ তারিখে রোজা রাখে অসম আর সুল লাহি সাল্লাল্লা মুসলিম মহারমের দশ তারিখে নবীজিও রোজা রাখে আবার মুসলমানরাও রোজা রাখছেন। কখন কয় কবলা তার রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী রাখতেন সাহাবাদের কেউ নবীজি আবশ্যকভাবে রাখতে বলতেন ফালাম্মা উফতি রুদ রমাদন যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন নবীজি সাহাবাদেরকে বললেন শোনো তোমরা মানসা আসমা এখন যদি কারো মন চায় তোমরা মহারমের দশ তারিখে রোজা রাখো অমান সা আর তারকা আর যদি মন চায় রাইফোনা তাহলে এই হাদিস থেকে বোঝা যায় এটা মুস্তাহাব রাখলে সোয়াব আছে না রাখলে কোনো গুণা নাই